তার snake বাইট হয় এবং পিছনে ঘুরে তিনি দেখেন সাপটি ছিল চন্দ্রবোড়া। snake বাইটের পর যে অ্যান্টিভেনাম দেওয়া হয়, কোনো না কোনো কারণে তার শরীরে সেটা কোনো কাজই করেনি এবং তিনি কোনো রেসপন্সই করেননি। কারোর বাড়িতে বাচ্চাকে রেখে আসা এটা কিন্তু সম্পূর্ণরূপে নিরাপদ নয়। নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে সকলকে সাবধান করে দিতে এলাম। কারণ কি জানেন, আমাদের এখানে খুবই দুঃখজনক দুটি ঘটনা ঘটে গেছে। সর্বপ্রথম যেটি, এখন বর্ষাকাল, বৃষ্টির কারণে আশেপাশে মাঠঘাট নানা রকম পোকামাকড়ের গর্তগুলো জলে ভরে যাচ্ছে এবং তারা তাদের বাসস্থান ছেড়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে মানুষের ঘরে, মানুষের গাড়িতে, জুতোর মধ্যে এসে আশ্রয় নেওয়ার চেষ্টা করছে। এর ফলে কি হচ্ছে, আমরা আমাদের অসাবধানতা বশত তাদেরকে আঘাত করে ফেলছি এবং তাদের দংশনের শিকার হচ্ছি। কথাটা বুঝলেন না? সহজ করে বলি, আমাদের পাড়ায় বিগত এক সপ্তাহের মধ্যে এরকমই দুটো ঘটনা ঘটে গেছে। আমাদের বাড়ির পেছনে যে মাঠটি রয়েছে, সেই মাঠের যিনি মালিক, তিনি মাঠে এসছিলেন দেখাশোনা করার জন্য। নিজের যদি মাঠ থাকে তো সেখানে মানুষ সকাল বিকেল হাঁটতে আসতেই পারে, তো সেরকমই তিনি এসেছিলেন এবং একটু অসাবধানতা বশত তার snake বাইট হয় এবং পিছনে ঘুরে তিনি দেখেন সাপটি ছিল চন্দ্রবোড়া এবং তৎক্ষণাৎ তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, ট্রিটমেন্ট করার পরেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। কারণ বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখা যায় যে সাপ কামড়েছে বলে মানুষ এতটাই প্যানিক অ্যাটাক করে বসেন বা এতটাই ভয় পেয়ে যান, সেই কারণে দ্রুত গতিতে তার শরীরে বিষ ছড়িয়ে পড়ে এবং বিষের এফেক্টে কম, সেই আতঙ্কের জন্য মানুষ বেশি মারা পড়ে। এমন অনেক ঘটনা দেখা গেছে। সবচেয়ে খারাপ লাগে যেটা, সেটা হলো আধুনিক চিকিৎসা হওয়া সত্ত্বেও, তাকে খুব দ্রুত হসপিটালে নিয়ে যাওয়া সত্ত্বেও শেষ রক্ষা হয়নি। কারণ snake বাইটের পর যে অ্যান্টিভেনাম দেওয়া হয়, কোনো না কোনো কারণে তার শরীরে সেটা কোনো কাজই করেনি এবং তিনি কোনো রেসপন্সই করেননি। তো যাই হোক, এটি খুব দুঃখের সংবাদ। এই কারণে অবশ্যই বলবো যে চতুর্দিকটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন আর যতটা সম্ভব কেয়ারফুল থাকার চেষ্টা করুন। কারেন্টের বিলের ভয়ে অনেক সময় অনেকে কি করেন, বাড়ির বাইরের লাইটগুলো অফ করে রেখে দেন, যখন বের হন তখন জ্বালিয়ে বের হন। কিন্তু এই সময়টা এমনই সময়, ইলেকট্রিসিটি বিলের চিন্তা না করে বিশেষ করে বাইরের লাইটগুলি সর্বদা জ্বালিয়ে রাখতে হবে সন্ধ্যার পরে। কারণ অন্ধকারে কোন সময় কোথায় ঘাপটি মেরে এসে সে বসে থাকবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। ইনসিডেন্ট দেখুন, গতকালই আমাদের বাড়ির একটি গাড়ির মধ্যে এইভাবে একটি সাপ উঠে বসেছিল দিনের বেলা বলে সেটা দেখা সম্ভব হয়েছে। গাড়িটা যেই জায়গায় রাখা ছিল বাইরের আলো জ্বললেও সেই জায়গা অবধি আলোটা এসে পৌঁছায় না, কারণ তার ওপরে গাছপালা অনেকটা ভর্তি, সেই কারণে গাছের ছায়ার জন্য এই জায়গাটা অতটাও চোখে পড়ে না। দিনের বেলা হয়েছে বলে আমরা এটা দেখতে পেরেছি, আর যদি এটা রাতের বেলা বা সন্ধ্যের সময় হতো তাহলে কিন্তু দেখা সম্ভব হতো না। যদিও সাপটি বিষাক্ত নয়, কিন্তু তবুও এমনও অনেক দেখা গেছে যে বিষাক্ত নয় এমন সাপের কামড়েও মানুষ শুধুমাত্র ভয়ের কারণে মারা পড়েছেন। তো যাই হোক, সকলে খুব সাবধানে থাকুন। এটি একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করলাম। আর দ্বিতীয় যে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করব সেটি শোনার পরেও আমাদেরও হাত পা রীতিমতো ঠান্ডা হয়ে গিয়েছিল। এবার যে ঘটনাটি বলবো সেটিও বিগত দুদিন আগেই ঘটেছে। 2 বছরের একটি বাচ্চা, এই একই পাড়ায় তার বাড়ি এবং এই পাড়াতেই তার মামার বাড়ি। তার মা কাজের ব্যস্ততার জন্য তাকে কখনো কখনো পাশের বাড়িতে রেখে আসে অথবা মামার বাড়িতে রেখে আসে। আর এটি আমাদের দোষগুলির মধ্যে একটি। বাচ্চা কাচ্চার ক্ষেত্রে আরও কেয়ারফুল হওয়া প্রয়োজন, কারণ নিজের বাবা মা নিজের বাচ্চার ক্ষেত্রে যতটা বেশি কেয়ারফুল বা যতটা বেশি যত্নশীল হয়ে থাকেন, বাকিরা কিন্তু ততটা যত্নশীল নাও হতে পারেন। সেক্ষেত্রে কারোর বাড়িতে বাচ্চাকে রেখে আসা এটা কিন্তু সম্পূর্ণরূপে নিরাপদ নয়। তাই আপনি যতই কাজে ব্যস্ত হন না কেন নিজের বাচ্চার প্রতি বেশি করে কেয়ার দিন। বাচ্চার খেয়াল রাখতে গিয়ে যদি নিজের গৃহস্থালির কাজ একটু অল্পও হয়ে থাকে বা কোথাও অগোছালোভাবেও হয়ে থাকে, তাও শান্তি। কাজ অগোছালো হোক, কিন্তু নিজের বাচ্চার প্রতি কেয়ার দেওয়াটা প্রয়োজন, কারণ তারা যখন বড় হবে তখন কিন্তু এই ব্যস্ততাটা আর থাকবে না। তারা তখন সবটাই বুঝতে শিখবে, নিজের কাজ নিজে করতে শিখবে। কিন্তু যখন তারা ছোট থাকবে সেই অবস্থায় কিন্তু মা বাবাদের আরও বেশি যত্নশীল হওয়াটা প্রয়োজন। তো আসল কথা বলি, তার মা ব্যস্ততার কারণে প্রায় দিনই তাকে পাশের বাড়ি অথবা মামার বাড়িতে রেখে আসতো এবং যে বাড়িতে তাকে রেখে এসেছিল সেই বাড়িতে কাজ হচ্ছিল, মানে সিমেন্ট বালির কাজ হচ্ছিল, ঘর দোর নির্মাণের কোনো কাজ হচ্ছিল। এবং বাচ্চাটা খেলতে খেলতে কিছুক্ষণ পর তার মা যখন তাকে নিয়ে আসে, লক্ষ্য করে তার পায়ের, মানে snake বাইট হলে যেরকম দুটো রেড রেড ডট দেখা যায়, তার পায়ে দুটো রেড রেড ডট এবং আশেপাশেও, পায়ের আশেপাশেও কয়েকটি রেড রেড ডট। তো এটা দেখার পরে তার মা তো ভীষণ চমকে যায়, কিন্তু বাচ্চাটার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা যায়নি, সে স্বাভাবিকভাবেই খেলাধুলা করছিল। তারপরে তার মা তার বাবাকে দেখায় এবং তার বাবা যখন আশেপাশে আরও সকলকে দেখায়, সকলে বলে এটা snake বাইট হতে পারে, তো দ্রুত তাকে হসপিটালে নিয়ে যাও। কোন সময় হয়েছে, আসলে এটা snake বাইট কিনা সেটা তার বাবা মাও জানে না, কারণ তার মা তাকে অন্য একজনের বাড়িতে রেখে কাজ করছিল এবং সেই বাড়িতে যারা ছিল তারা অতটা গুরুত্ব দেয়নি। তো যেহেতু তাদের বাড়িতে মিস্ত্রি লেগেছে, এই কারণে তারা অতটা গুরুত্ব দিতে পারেনি। তো তাকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হয়, ভগবানের অশেষ কৃপা, ডাক্তারবাবুরা পরীক্ষা করেন এবং বলেন এটা snake বাইট নয়। বালি চালার পরে বালির থেকে যে সরু সরু পাথরের কণাগুলো বেরোয়, ও হয়তো খালি গায়ে খালি পায়ে সেখানে খেলা করছিল, এই কারণে তার পায়ে সেই পাথরের কণাগুলি ফুটে যায় এবং এরকম রেড ভাব বা সামান্য রক্ত সেখান থেকে বেরিয়ে আসে। ভগবানের অশেষ কৃপা যে এই যাত্রায় খুব অল্পের ওপর দিয়ে রক্ষা পেয়েছিল। আমিও এটা ভীষণভাবে মানি, বাচ্চা কাচ্চা বড় করার ক্ষেত্রে বাবা মায়েদের অনেক যত্নশীল, অনেক কেয়ারফুল থাকতে হয়। এবং আমি এটা সবসময় মনে করি, আমার ঘরের কাজকর্ম একটু অগোছালোভাবে হোক, একটু কম কাজ হোক তাও ভালো, কিন্তু আমি আমার বেবির প্রতি যাতে কেয়ারটা ভালোভাবে নিতে পারি। কারণ একটা সময় 1 বছর, 2 বছর, 3 বছর এইভাবে আস্তে আস্তে তো তারা বড় হয়ে যাবে, তারা তো সারা জীবন এইটুকু থাকবে না। সেক্ষেত্রে একটু কম কাজ করলেও আমার মনে হয় বাচ্চার প্রতি যত্ন নেওয়াটা প্রয়োজন। সংসারের কাজ তো চলতেই থাকবে, তাই না? তবুও এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, কারণ কি এমন অনেকেই আছেন একা হাতেই সবটা করতে হয়। এখন আমার বাড়িতে আমার মা বোন এসে আছে ঠিকই, কিন্তু তারাও একটা সময় বাড়ি চলে যাবে, তারপরে এই সব কাজগুলো আমাকে কিন্তু একাই করতে হবে। তো সেক্ষেত্রে আমি এটাই মনে করি যে সংসারের কাজ একটু অগোছালো হোক তাও ভালো, কিন্তু বাচ্চার প্রতি কেয়ারটা যাতে কোনোভাবেই কম না হয়। আর এখন বর্ষাকাল, এখন তো আরও বেশি করে বাচ্চাদেরকে যত্ন করে রাখতে হবে। হয়তো বাচ্চা খেলা করছে, খেলতে খেলতে অনেক সময় গ্রিলের ফাঁক দিয়ে সাপ ঢুকে পড়ে ঘরের মধ্যে। তো সেক্ষেত্রে বাবা মায়েদের বলবো আরও বেশি সতর্ক হন। শুধুমাত্র বাচ্চার ক্ষেত্রে নয়, বড় মানুষ তারাও সতর্ক হন। গাড়ি করে বেরোনোর আগে গাড়িটা চেক করে নিন, হেলমেট বাইরে রাখা থাকলে সেটা চেক করে নিন। বর্ষাকালে জুতোর মধ্যেও অনেক সময় সাপ পোকামাকড় এসে ঘাপটি মেরে বসে থাকে, জুতোটাও কিন্তু চেক করে নেওয়া ভালো, কারণ দুর্ঘটনা ঘটতে 1 সেকেন্ডও সময় লাগে না। আর বিশেষ করে আমি যার কথা বলছি, এই সাপকে মানুষ কিন্তু ভীষণ ভয় করে চলে। সাপও যেমন আমাদেরকে ভীষণ ভয় করে চলে, আমরাও কিন্তু সাপকে ভীষণ ভয় করে চলি। আর এক্ষেত্রে সে বিষাক্ত কি বিষাক্ত নয়, তার থেকেও বড় কথা হলো সে বাইট করলো কি করলো না। কারণ এমন অনেক দেখা গেছে যে সাপটি বিষাক্ত নয়, তবুও তার কামড়ে মানুষ প্রাণ হারিয়েছে শুধুমাত্র ভয়ের কারণে। তো যাই হোক, আমার মনে হয়েছে এ বিষয়ে আপনাদেরকে সতর্ক করে দিই, কারণ চোখের সামনে দুটো ঘটনা দেখার পরে সতর্ক হয়ে যাওয়াটাই ভালো। বাচ্চাদেরকে এটাই বলার, খেলাধুলা তো তোমরা সারা বছরই করবে, কিন্তু এই বর্ষাকালে ওই খেলতে খেলতে হয়তো ঝোপের মধ্যে বল চলে গেল, হাত দিয়ে সেই বলটা আনতে যাওয়ার চেষ্টা তো ভুল করেও করবে না। কারণ কি, এই সময় কিন্তু এই ঝোপঝাড়ের মধ্যে সাপ খোপ লুকিয়ে থাকে। আর আমাদের বাড়ির পেছনের যে মাঠটার কথা আমি বললাম, সেখানে অজস্র চন্দ্রবোড়া। সকলেই জানেন তারা ডিম পাড়ে না, তারা কিন্তু ডাইরেক্ট বাচ্চা প্রসব করে, আর একসাথে অনেকগুলি বাচ্চা প্রসব করে। সেক্ষেত্রে আমরা প্রতিনিয়ত যতটা পারছি সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা করছি। এবং আপনার বাড়ির আশেপাশে যদি ঝোপ জঙ্গল নাও থেকে থাকে, তারা নিরাপদ আশ্রয়ের খোঁজে আপনার বাড়িকেই আশ্রয় বানাতে পারে। সেক্ষেত্রে সতর্ক থাকুন। চারিদিকে যতটা সম্ভব ব্লিচিং, গ্যামাক্সিন, ফিনাইল এই ধরনের জিনিসগুলো ছড়িয়ে রাখুন। সেক্ষেত্রে পোকামাকড়ের উপদ্রবটা অনেকটাই কম হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ।